Thangnai sal kicha romwi uatwi thakmani yagulono hukbar khlainairok amon mai bornani bagwi kheto o ongkhorlaikha. Abo bai baksa kebo kheba a rommani samung bai kulpaiya wngjak. Abono twino kokthum mangpili kaisa tabuk naibaidi.
Thangnai salnwini swkangni watwio hasteni kisasuk amchaini lukurokni mangtang derakha. Gumoti tei Salgra hangkoro aboni judakuk boyar phinjak phano Sipahijola hangkorni Sonamurani kami amchaini hukba khlainairokni mwkhango khatungma nukjakha. Tabukbo khamani kisasuk thairogo twi kwchajak. Kwbangma borokrok a twio a rommanibo nukjakha.
গ্রামাঞ্চলের বিভিন্ন মানুষরা একটা উৎসব আমেজের মেজাজে মাছ ধরে, মানে আনন্দ উল্লাস করে আর কি। এই বৃষ্টিতে যখন জল জমে বিভিন্ন জলাশয়ে বা ছড়াতে, নদী নালাতে জল জমলে তখন মানুষ, আমাদের বিভিন্ন প্রফেশনাল লোক থাকে, যখন বিভিন্ন কাজকর্ম বন্ধ থাকে, ডেইলি ওয়েজ লোক থাকে, কাজ বন্ধ, সেই হিসাবে সবাই মিলে আনন্দ করে মাছ ধরে এবং এবছরে ভালোই মাছ উঠতেছে। হ্যাঁ, বৃষ্টি এই মুহূর্তে ভালোই লাগছে। যখন একটু গরমের সিজনে যখন বৃষ্টি আসে তাহলে ভালোই। আর যে বৃষ্টিটা হচ্ছে সেটা মাছ ধরে আনন্দ করা এবং উপভোগ করার মতো যথেষ্ট এবং আমরা সেই হিসেবে আনন্দ করছি এবং উপভোগ করছি।
Yang bwkhago mai kainani swkang o watwi phaimani bagwi mai kainairokni khao khatungmabo nukjakha. Baksa ba siri sitini musukni langol bai khe, baksa ba tractor bai khe maini kheto chuwaimani samungo kulpailaiya, baksa ba mai kailaio.
আমরা এখন দায়ী কৃষকরা, যারা আমরা কৃষক আছি, কৃষকরা আমরা কি ধান রোপণ করতেছি, এমনকি পাতা খেতি বা চারা রোপণ করতেছি, হাল চাষ করতে পারতেছি, জল টলের কারণে ভালো হয়েছে আমাদের কৃষকের জন্য। বৃষ্টি লেগে একটু ভালো হয়েছে, ভালো হতে আমরা এখন কৃষক কাজ করতেছি, ক্ষেতগুলো লাগাইতেছি বা পাতার চারা রোপণ করতেছি, পাতা ফসলে।
কয়েকদিন আগের বৃষ্টিটা খুব ভালো হয়েছে, বা সবাই ক্ষেত রুইতে পারতাছে বা ইয়ে করতেছে, সমান করতেছে ক্ষেত, সব পাতা খেতিও ভালো হইতেছে, ক্ষেতও জল আছে বা রুইতে পারছে, সব গৃহস্থী ভালো হয়েছে। বৃষ্টিটা খুব ভালো বৃষ্টি হয়েছে দুদিন আগে।
Doordarshan Koktwma Tripura.